জামাত ইসলামী একটি সত্যনিষ্ঠ দল। গত 53 বছরে জামাত ইসলামী তার নৈতিকতা, সততার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। জামাত ইসলামীর দুইজন মন্ত্রী ছিলেন, 1/11-এর সময় মাইক্রোস্কোপ দিয়ে তাদের এক পয়সার দুর্নীতি প্রমাণ করতে পারে নাই। সংগ্রামী বন্ধুরা, বড় বড় দুইটি দলের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এমপি সবাইকে 1/11-এর সময় রশি দিয়ে বেঁধে কারাগারে নেওয়া হয়েছিল। কিন্তু জামাত ইসলামী বাংলাদেশের নির্বাচিত একজন ইউনিয়ন চেয়ারম্যানকেও দুর্নীতির দায়ে আটক করা সম্ভব হয় নাই। আজ যখন আগামী দিনে এই জাতি আবু সাইদ মুগ্ধর রক্তের বিনিময়ে জামাতকে ক্ষমতায় নিয়ে আসতে চায়, ওই শেখ হাসিনার লেন্দুপ দর্জি মিডিয়া, ওই বর্ণচোরা মিডিয়া, হলুদ সাংবাদিক, তারা আমাদের নেতৃবৃন্দের গায়ে কালিমা লিপ্ত করতে চায়। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, অযৌক্তিকভাবে, অন্যায়ভাবে জামাত নেতৃবৃন্দকে নিয়ে টালবাহানা করবেন না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ন্যায় এবং সততার মানদণ্ডে যারা উত্তীর্ণ, তাদেরকে নিয়ে ঈর্ষান্বিত হতে পারেন, কিন্তু তাদের গায়ে কালিমা লিপ্ত করবেন না। প্রশাসনের বন্ধুদেরকে বলছি, আপনারা তদন্ত করেন, অসুবিধা নেই, কিন্তু অন্যায়ভাবে, অযৌক্তিকভাবে দিল্লির ইশারায়, মাফিয়াদের ইশারায়, ফ্যাসিবাদীদের নোংরা রাজনীতির বলির পাঠা আমাদেরকে বানাবেন না। আসুন, আগামী দিনের আবু সাইদ মুগ্ধের রক্তের বিনিময়ে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার এই আন্দোলনকে আগিয়ে নেওয়ার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।